সকাল ৫:৩০ থেকে দুপুর 12টা পর্যন্ত আমার প্রত্যেক দিনের কাজকর্ম। প্রত্যেক দিন সকালবেলা কিভাবে আমি তাড়াতাড়ি সমস্ত কাজটা গুছিয়ে করি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে সময় সকাল ৫:৩০। উঠেছি একটু আগে, উঠে বাকি কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়েছি। বাসনগুলো বাইরে বের করে ঘর দুয়ার ঝাড় দেওয়া সমস্তটা হয়ে গেছে। আর আজ শনিবার যেহেতু নিরামিষ, সেই জন্য কয়েকদিন হলো, মানে কয়েক সপ্তাহ, 2 সপ্তাহ মনে হয় চলছে নিরামিষ করছি, তবে জানি না কতদিন করতে পারবো। তো যাই হোক, এখন আপাতত করছি। সেই জন্য গ্যাসটাকে দেখো সুন্দর করে সাবান দিয়ে, মানে বাসন মাজা সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম। যেহেতু গ্যাসে রান্না করা হয় তো এইভাবেই পরিষ্কারটা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওটা তোমরা পাবে মহালয়ার দিন, তাই তোমাদের সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। মহালয়া আসা মানেই আমাদের পুজো কিন্তু শুরু। প্রত্যেকে দুর্গাপুজো খুব ভালো কাটুক এবং সবাই পরিবারকে নিয়ে খুব আনন্দ করো। তো যাই হোক, এদিকে দেখো গ্যাসটা আমার মোছা হয়ে গেল, এখন কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এসে এই যে কয়েকটা জামা কাপড় সকালে কেচেছিলাম সেগুলো কিন্তু মেলে দিয়েছি, আর এখন যে বাসি জামা কাপড়টা ধুয়েছি সেটাই মেলে দেব। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে খাবে না, আর এমনিতেও নিরামিষ, রান্নাবান্না চাপ নেই। তবে নিরামিষ হলে আমার ক্ষেত্রে কোনো ঝাল ঝোল এসবের প্রয়োজন হয় না। যা হোক একটা ভাজাভুজি হলেই শুকনো ভাত খেতে আমার ভালোই লাগে, কিন্তু মেয়ে আছে তো ও আবার ওইসব খেতে পারবে না, তাই ওর জন্য একটা কিছু করতে হবে, সেটাই ভাবছি আর কি, যে নিরামিষ তো একই সমস্যা, কি করব। তো তারপরে দেখা যাক কি রান্নাবান্না করি। কালকে রাতেই বিস্কুটগুলো তোমাদের দাদাভাই এনেছিল, তো সেটাই এখন কৌটোয় করে ভরে নিচ্ছি। আর রান্না করবো ভাবছি একটু সয়াবিন, নিরামিষের দিন সয়াবিন দিলে মেয়েকে তাহলে একটু ভালোভাবে খেতে পারে আর কি। আসলে ও বাচ্চা মানুষ, ওদের ক্ষেত্রে মানে এখনকার বাচ্চারা না মাছ মাংস ডিম ছাড়া কিছুই চেনে না। একদিন সবজি দিয়ে ভাত খেতে, মানে সবজি তো খাই না, আর এমনি যদি মাছ মাংস ডিম কোনোটাই যদি না থাকে তাহলে ওদের ভীষণ সমস্যা হয়ে যায়। সে যে প্রত্যেকের ঘরের বাচ্চা আশা করি, হ্যাঁ দু একজন আছে অবশ্যই রেয়ার, কিন্তু বেশিরভাগ বাচ্চারাই কিন্তু আজকের দিনে মাছ মাংস ডিমটাই বেশি পছন্দ করে। তো যাই হোক, এদিকে দেখো বিস্কুটগুলো আমার কৌটোয় ভরা হয়ে গেল। 3 রকম বিস্কুট এনেছিল, তাই 3টে কৌটোয় আলাদা আলাদা করে ভরে রাখছি। এই বিস্কুটগুলো চায়ের সঙ্গেই আমরা ব্যবহার করি।
তবে মেয়ে আবার মাঝে মধ্যে শখ হলে ওর জন্য তো আলাদা বিস্কিট আনা হয়, তো আবার ওর যদি কখনো ইচ্ছা হয় মাঝে মধ্যে মর্জি আর কি, মর্জি অনুযায়ী কাজ করে। তো যাই হোক চলো, এখন মেয়ে বলছে ম্যাগি খাবে। ও আজকে টিউশন যায়নি, আর আজকে না ওদের স্কুলও রয়েছে। আজকে দুপুর থেকে মানে একবারে একটুও রেস্ট নেই। দুপুরে মানে স্কুল থেকে আসার পর আর 2:30 থেকে আছে ড্রয়িং ক্লাস, 4টে থেকে আছে গানের ক্লাস, তারপরে রয়েছে আবার নাচের ক্লাস 6টা থেকে। তো আসলে কালকে ওদের একটা নাচের প্রোগ্রাম আছে, যদিও মেয়ে সেটা অংশ নিতে পারবে না, কারণ কালকে মেয়ের পরীক্ষা রয়েছে, বিজ্ঞান মেধা। তো ক্লাসটা করতে হবে। আসলে গতকাল ওদের নাচের ক্লাস ছিল, সেটা অফ ছিল বলেই আজকে এতটা চাপ। তাই চেষ্টা করছি ভিডিওটা দুপুরের মধ্যেই শেষ করতে, কারণ সারা বিকেল আমি বাড়িতে থাকতে পারছি না। তো যাই হোক, ওদিকে মেয়েকে ম্যাগি করে দিয়ে তারপর চলে আসলাম বিছানাটা গোছাতে। আজ আর চা খেলাম না, কারণ কালকে না মিজরি আর মৌরি ভিজিয়ে রেখেছিলাম। প্রত্যেকদিন চা খেলে আবার শরীর গরম হয়ে যায়, তাই মাঝে মধ্যে একটু শরীর ঠান্ডা করাও দরকার। আর এদিকে দেখলে কারেন্টটা চলে গেল, বিছানা গোছাতে শুরু করলাম আর ওদিকে কারেন্টটাও চলে গেল। প্রত্যেক দিন সকালবেলা কারেন্টের যে এত সমস্যা হয়, হয় এরকম বিছানা গোছাতে আসবো, না হলে রান্নার সময় যাবেই যাবে। তো যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে সকালের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। মেয়ে কিন্তু এর মধ্যে স্কুলেও চলে গেছে। অনেকটা সময় পরে আসলাম এখন রান্না করতে। তো আজকে একটু রান্না করছি, বাঁধাকপি ছিল সেদিনের, অল্প একটু পড়েছিল, মানে 4 ভাগের 1 ভাগ। তো সেইটার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু মিশিয়ে বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে একটু বড়া ভেজে নিচ্ছি। মেয়ে দেখছি ইদানিং আবার এই বড়াটা খেতে পছন্দ করে। আগের দিন করেছিলাম, ওকে বলছিলাম মাশরুম বলতেও খেয়েছিল, খেতে খেতে বলছে মা তুমি যে বললে মাশরুম, এটা তো মাশরুম নয় বাঁধাকপি, তবে খেয়েছিল। তো সেই জন্য ভাবলাম আজও তাহলে করি। তো একটু বড়া করে নিচ্ছি আর একটু সয়াবিন আলুর ঝোল করব আর একটু কাঁকরোল ভাজা করব। তো সয়াবিনটা তো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন বড়াগুলো হয়ে গেছে। এখন আলুটাও ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, আর এর মধ্যে সয়াবিনটাও ভেজে নেব। সুপর্ণা দিদিভাই কমেন্ট করে বলেছে তোমার চুলটা ভীষণ সুন্দর লাগছে, thank you so much গো দিদিভাই। দিদিভাই আরও কমেন্ট করে বলেছে, আগের দিনের ভিডিওতে দিদিভাইয়ের মেয়ের নাম জানতে চেয়েছিলাম, তো দিদিভাই বলেছে আমার মেয়ের নাম সৃজা, আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে। আমি প্রত্যেক দিন আমরা তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, কিন্তু কমেন্ট করা হয় না, ভালো থেকো। প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তবে মাঝে মধ্যে একটু কমেন্ট করো, তাহলেই আমি বুঝতে পারবো তোমরা আমার সাথে রয়েছো। আর সৃজা, তোমাকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক আদর, আর তুমি অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও, এই আশীর্বাদ করি। আর এইভাবেই মায়ের সঙ্গে আমার ভিডিওগুলো দেখো। ছোট্ট পাখি আইডি থেকে বনু কমেন্ট করে বলেছে খুব ভালো লাগলো দিদিভাই, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, thank you so much গো, এইভাবেই পাশে থেকো। আর আমি জানি তুমি প্রত্যেক দিন আমার ভিডিও দেখো এবং প্রত্যেক দিন কমেন্ট করো, thank you so much গো, এইভাবেই পাশে থেকো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু সয়াবিন আর আলুটা ভেজে নিয়ে কাঁকরোলটা ভেজে নিলাম। এখন কিন্তু ওই তেলের মধ্যেই ওই আদা, জিরে আর টমেটো পেস্ট করে রেখেছি, সেই মশলাটা দিয়ে সয়াবিনটা রান্না করে নেব।
আশুতোষ চক্রবর্তী আইডি থেকে বনু কমেন্ট করে বলেছে, খুব সুন্দর দিদিভাই, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর ভিডিও একটি, thank you so much গো বনু, এইভাবেই পাশে থেকো। এছাড়াও কমেন্ট করেছে MJ অধিকারী ফ্যামিলি, ডোনা এবং KF family. তো thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার ভিডিওগুলো দেখার জন্য। আর সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে সয়াবিন আলু ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। ওদিকে সয়াবিনটা তো চাপিয়ে দিয়েছি আর ভাত তো হচ্ছে। তারপরে চলে আসলাম এই ঘরে। তখন তো সকালে ওই ঘরের বিছানাটা গুছিয়েছিলাম, কিন্তু এই ঘরে বিছানাটা পরিষ্কার করা হয়নি। আসলে এই ঘরে ঘুমায় না ঠিকই, তবে মেয়ে একটু গান টান করতে বসে তো, তাই জন্য প্রত্যেক দিন একটু পরিষ্কার করে নিই। তবে এই ঘরটা কিন্তু খুব বেশি নোংরা হয় না গো, অনেকবারই বলেছি এই ঘরে আন্না বলো বা বিছানা বলো একদমই নোংরা হয় না, বা আলমারি যে আছে একটু নোংরা হয় না, তবে ওই ঘরটা খুব বেশি নোংরা হয়। ওই ঘরটা বেশি পরিষ্কার করা হয় বলেই হয়তো বেশি নোংরা হয়। তো যাই হোক, ওদিকে ঘরটাও পরিষ্কার করে চলে আসলাম টেবিলটা একটু গুছিয়ে নিতে। টেবিলটা একদম অগোছালো হয়েছিল, এখন টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, প্রত্যেকটা জিনিস কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখাটা আমার অভ্যাস, তবে সব সময় না সময়ের জন্য হয়ে ওঠে না, যেহেতু একা একা সমস্তটা সামলাই তো সব সময় শরীরও তো সাথ দেয় না। আর এই কিছুদিন হলো শরীর তো একদমই সঙ্গ দিচ্ছে না, সেই কারণে ঠিকঠাক ভিডিও বানাতেও পারছি না। আর এই এবছর প্রথম বছর হলো পুজোর সময় আমি ঘর বাড়ি পরিষ্কার করতে পারলাম না, যদিও আগে পরিষ্কার করেছি ঠিকই কিছুদিন আগে। আসলে আগেকার মানুষ বছরে একবারই পরিষ্কার করতো, কিন্তু আমাদের ক্ষেত্রে তো সেটা নয়, আমরা প্রায় মাসে মাসে বা 15 দিন ছাড়া পরিষ্কার করি, সেই জন্য হয়তো অসুবিধা হয় না। তবে প্রত্যেকটা বছর কী করি বলো তো, দুর্গাপুজোর আগে আমার পুরো দুটো ঘর দুয়ার রান্নাঘর সমস্তটা পরিষ্কার করে একেবারে নাতা দিয়ে চকচকে করে ফেলি। কিন্তু এই প্রথম বছর, মানে আমার বিয়ে থেকে আজকে 10 বছর হয়ে গেল, এই প্রথম বছর কিন্তু এটা মিস গেল শুধুমাত্র শারীরিক কন্ডিশনের জন্য। তো কী করব, কিচ্ছু করার নেই, তাই এবছরটা বাদই দিলাম। এদিকে দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেল, এখন ঝোলটাও নামিয়ে নিলাম, ওদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যান ঝাড়তে দেবো। কিছুদিন আগে যখন শরীর ঠিক ছিল তখন বৃষ্টি বৃষ্টি বন্ধ হচ্ছিল না, আর বৃষ্টিতে তো নাতা টাতা দেওয়া যায় না, আর সেই জন্য দিচ্ছিলাম না। কিন্তু যখন বৃষ্টি বন্ধ হলো তখন শারীরিক অবনতি ঘটলো। এখনও আমার ঠিকঠাক শরীর ঠিক হয়নি, তোমরা গলা শুনেই বুঝতে পারছো। তারপরে মেয়ের পরীক্ষাও চলছে এখনও, এই যে কালকে গতকাল পরীক্ষা শেষ হবে, তবে একটু চাপটা মুক্ত হব। মানে এতদিন যে কী পরিমাণ চাপ ছিল সেটা একমাত্র আমিই জানি। মেয়ের পরীক্ষা প্লাস নাচের গানের সমস্তটা তো আছেই, সবথেকে বড় চাপ ছিল পরীক্ষা, তার সত্ত্বেও মেয়ের শরীর খারাপ, আমার নিজের শরীর খারাপ, সংসারের কাজকর্ম সব নিয়ে কিন্তু একেবারে মানে কি বলবো ছড়িয়ে ছিটিয়ে অগোছালো হয়েছিল, কিছুতেই কিছু করতে পারছিলাম না। তো শরীর না ভালো থাকলে কোনো কিছুই ভালো হয় না। এখনও পর্যন্ত আমরা পুজোর কেনাকাটাও করতে পারিনি জানো তো। তো জানি না কবে যেতে পারবো কি না। তার উপর তো তোমাদের দাদাভাইয়ের ডিউটির কোনো ঠিক নেই, আর ও না থাকলে তো আমি কোথাও গিয়ে কেনাকাটাও করতে পারি না, মানে একা একা তো যেতেও পারবো না। তো সেই জন্যই সমস্যা। তো দেখা যাক কবে হয়, সময় আদৌ হবে কি না। এখন দেখো বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপারে, এদিকে জলও কিন্তু এসে গেছে। বাসনগুলো মেজে ধুয়ে স্নান করে ঠাকুর পুজো দিয়ে নেবো। তবে তার আগে বালতির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কয়েকটা জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি। আবার সকালবেলা তো কেচেছি, সকাল আর দুপুর এই দু টাইম কিন্তু আমাকে কাচতেই হয়। ইচ্ছা ছিল রবিবার মেয়ের পরীক্ষা শেষ হলে বিকালের দিকে যাব একটু বাইরে কেনাকাটা করতে বেরোবো, মানে কেনাকাটা বলতে টুকটাক আর কি, কিন্তু সেটাও আর হলো না। রবিবার দিন আবার তোমাদের দাদা ভাইয়ের ডিউটি, মানে ওদের এমন ডিউটি পড়ে গেছে এখন বাইরে ডিউটি যেতে হচ্ছে, তো এর ডিউটি ওকে, ওর ডিউটি তাকে করতে হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছিল না, কিন্তু অন্যের ডিউটি করতে হচ্ছে। তো জানি না আবার কি হবে, কবে দেখি যেতে পারি, আর যদি না যেতে পারি মেয়েকে তাই বোঝাচ্ছি, মাম্মা তোমার তো একটা হয়ে গেছে, তো ওর পিসি দিয়েছিল, নতুন হয়ে গেছে, আর জন্মদিনে একটা দিয়েছিলাম, মনে হয় এবছর আর যেতে পারবো না। তো কিছু বলছে না, কিন্তু তবুও একটা কীরকম লাগে না পুজোর সময় আমরা একটা কিনে দিতে পারছি না শুধুমাত্র যাওয়ার সময়ের অভাবের জন্য। তো দেখা যাক কবে সময় দেয় ভগবান। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, আবারও দেখা হবে, টাটা।